সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ বহু প্রতীক্ষিত একটি দিন। এই দিনটিকে কেন্দ্র করে বাংলাদেশে যে পরিমাণ উৎসাহ উদ্দীপনা দেখেছি, এটা আমি আর কখনো দেখিনি। গত চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে যেসব ছাত্রনেতা, যেসব শিশু এবং যেসব শ্রমজীবী মানুষ আপনার হত্যা হয়েছে, আমি আজকে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমি তাদের রুহের মাগফেরাত কামনা করছি। এবং আজকে এই দিনটির অর্থাৎ এক বছর পূর্ণ হলো এই জুলাই আন্দোলনের। এই দিনটিকে কেন্দ্র করে আজকে সারা বাংলাদেশে, বিশেষ করে ঢাকায় বিভিন্ন জেলা থেকে আগত, বিভিন্ন অঞ্চল থেকে আগত বহু ছাত্রনেতা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজ শাহবাগে জড়ো হয়েছিলেন। শাহবাগ থেকে তারা মিছিল করে সংসদ ভবন পর্যন্ত তারা গিয়েছিল জুলাই ঘোষণাপত্র শোনার জন্য। আসলে এই বহু প্রতীক্ষিত এই জুলাই সনদ ঘোষণাপত্রটি এবং জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমি এই দুইটির মধ্যে কেন যেন আশা অনুরূপ কোনো রেজাল্ট পাইনি। যেটা এই যে নিউজটা লিড নিউজ করা যায় এরকম কোনো নিউজ আসলে আমি দেখতে পাইনি। আজকে জাতির উদ্দেশ্যে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দিয়েছেন, সেই ভাষণে নির্বাচন নিয়ে কথা হয়েছে, দেশের উন্নয়ন নিয়ে কথা হয়েছে, দেশের এই আপনার বিভিন্ন সামাজিক উন্নয়ন এবং রাষ্ট্রীয় উন্নয়ন সব কিছুই আলোচনা হয়েছে। কিন্তু তারপরেও কেমন যেন এখন সাধারণ মানুষ এই বিষয়টা নিয়ে খুব বেশি আলোচনা করার মতো তেমন কিছু তারা খুঁজে পাচ্ছে না। আমি যদি আজকে জুলাই যে আপনার ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রে যেসব জিনিসগুলো, যেসব অনুচ্ছেদগুলো থাকার প্রয়োজন ছিল, এই অনুচ্ছেদগুলো আসলে এই জুলাই সনদপত্রে, এই ঘোষণাপত্রে খুব বেশি একটা দিয়েছে আমার এরকম মনে হয়নি। যেই ঘোষণাপত্রে দরকার ছিল যে এই দু হাজার চব্বিশ সালে জুন মাসে, জুলাই মাসে যেভাবে গণহত্যা হয়েছে তাদের বিচার না করে, তাদের একেবারেই সম্পূর্ণ বিচার না শেষ না করে এই এই দেশে কোনো নির্বাচন কখনোই সম্ভব নয়। এই বিষয়টা আসলে উত্থাপন খুব বেশি প্রয়োজন ছিল।
আরও বেশ কিছু এই জুলাই ঘোষণাপত্রে বাদ রয়ে গেছে, যেই সব বিষয় নিয়ে হয়তোবা আজকে না হোক আগামীকাল থেকে হয়তো পত্রিকায় আপনারা দেখতে পাবেন। আরেক দিক থেকে আমার কাছে মনে হলো যে জুলাই ঘোষণাপত্র নিয়ে যে এই আপনার এনসিপি সহ যারা এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিল, যারা কোটা সংস্কার আন্দোলন নিয়ে তারা মাঠে নেমেছিল এবং যাদের রক্তের বিনিময়ে আজকে স্বাধীন পেলাম, এই তাদের বিষয়ে খুব বেশি একটা কিছু আশা অনুরূপ বার্তা আমরা সেখানে দেখিনি। চোদ্দ মিনিট বারো মিনিট প্রায় বাউন্ন সেকেন্ডের যে এই আপনার জুলাই ঘোষণাপত্রে আমরা যেসব বিষয়গুলো নিয়ে চিন্তা করেছিলাম যে হয়তোবা এই নির্বাচন, সংস্কার এবং বিচার এই বিষয়গুলো হয়তোবা থাকবে। একটি কথা শুধুমাত্র এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন একেবারে শেষের দিক থেকে, এই গণহত্যা গণহত্যা হয়েছে, ভবিষ্যতে যদি কোনো আপনার কোনো সরকার ক্ষমতায় আসে যাতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল তাদের যাতে কোনো প্রকার ক্ষতি না করতে পারে, তাদেরকে যাতে আইনের আওতায় না আনতে পারে, কোনো রকম আপনার এই গণহত্যার সাথে সম্পর্ক কিংবা জড়িত এইসব বিষয় নিয়ে যাতে তাদের বিরুদ্ধে কোনো আচরণ না করতে পারে, এটা নিয়ে এই তারা একটি বিল পাশ করবেন সংসদে, এই বিল যাতে একটি সমুন্নত রাখে। আসলে বিষয়টা এমনভাবে বলা হয়েছে যে আমাদের এখন বর্তমানে যে বিষয়গুলো সবচাইতে বেশি প্রয়োজন ছিল, রাষ্ট্র এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই জাতির উদ্দেশ্যে ভাষণের বিভিন্ন পরিপ্রেক্ষিতে আজকে বলতে হয়, আসলে বিএনপি, জামাত এবং এনসিপি এবং অন্যান্য যেই দলগুলো আছে, এই দলগুলো যদি ঐক্যমতে না পৌঁছায়, অর্থাৎ নির্বাচন নিয়ে যদি তারা ঐক্যমতে না পৌঁছায়, তাহলে আমরা যতই জুলাই আপনার জুলাই ঘোষণাপত্র দেই কিংবা এই আপনার জাতির উদ্দেশ্যে ভাষণ দেয়, কোনোটাই কাজে লাগবে না। কাজে লাগবে না এই জন্যই যে আমাদের বর্তমানে যেই সবচাইতে বেশি এখন বর্তমানে বেশি প্রয়োজন সেটা হচ্ছে ঐক্যমত।
নির্বাচন নিয়ে ঐক্যমত, এটি কি পিআর পদ্ধতিতেই হবে না পুরাতন পদ্ধতিতে হবে? পুরাতন পদ্ধতি হলে কি কি আকারে এই পিআর পদ্ধতিতে নির্বাচনটা হতে পারে, কি সংস্কার হতে পারে এই পিআর পদ্ধতি নিয়ে, কিংবা পুরাতন পদ্ধতি হলে এই কি পরিমাণ সংস্কারের প্রয়োজন, কি কি বাদ দিতে হবে, কি কি সংযোজন বিয়োজন কিভাবে কি করতে হয়, এইসব বিষয় নিয়ে কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো কথা বলেননি। এখন যদি আমরা যে যত কথাই বলি, যদি পিআর পদ্ধতি বিএনপি না মেনে নেয় তাহলে আসলে কি হতে পারে? তাহলে কি নির্বাচন হবে না? কিংবা পিআর পদ্ধতি যদি এই পিআর পদ্ধতি ছাড়া যদি এনসিপি কিংবা জামাত নির্বাচন না করে বিএনপি যদি আপনার এটা ঐক্যমতে না দাঁড়ায়, ঐক্যমত না হয়, তাহলে কি নির্বাচন হবে না? আসলে একটা উভয় সংকট এখন বাংলাদেশের মানুষের জন্য। তার কারণ দেশের ষাট পার্সেন্ট লোক এখন এখন এই মুহূর্তে পিআর পদ্ধতিতে আপনার সরকার গঠন করতে চায়। তার কারণ পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এতে বিএনপি বর্তমানে যেহেতু বাংলাদেশের একটি বৃহত্তম দল জাতীয়তাবাদী দল বিএনপি, এই বিএনপি সবসময় চাইবে যে পিআর পদ্ধতিতে না হয়ে পুরাতন পদ্ধতিতে নির্বাচনটা হলে বিএনপির জন্য অত্যন্ত একটা ভালো একটা দিক হয়ে দাঁড়াবে। তারা একশো ষাট থেকে আশি আসন পেয়ে হয়তোবা সংখ্যাগরিষ্ঠতা পেয়ে তারা সংসদে আসতে পারবেন। কিন্তু অন্যদিকে যদি আমরা মনে করি যে পিআর পদ্ধতি যদি ইসলামিক দলগুলো জামাত ইসলাম এবং এনসিপি তারা ভাবছেন যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয় তাহলে তারা তিরিশ পার্সেন্ট ভোট পেয়ে যদি সংসদে যেতে পারে, তাহলে সমস্ত বাংলাদেশের যতগুলো আটচল্লিশ উনপঞ্চাশটি নিবন্ধিত দল রয়েছে, এই দলগুলো কেন এই আপনার ষাট সত্তর পার্সেন্ট ভোট পেয়ে নির্বাচিত হতে পারবে না? এই বিষয়গুলো নিয়েই কিন্তু এখন বর্তমানে বিএনপি, জামাত এবং এনসিপির মধ্যে ঐক্যমতে পৌঁছাতে পারছে না। ছাব্বিশ সালে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একটি কথা বলেছেন আজকের ভাষণে। তিনি বলেছেন যে দু হাজার ছাব্বিশ সালে রমজানের আগে একটি জাতীয় সংসদ নির্বাচন যাতে হয়, এই বিপ এই বিষয়টা নিয়ে তিনি এই নির্বাচন কমিশনকে চিঠি লিখবেন। আসলে উনি ওনার কথা বলবেন, এটা একেবারেই স্বাভাবিক। এখন নির্বাচন হোক আর না হোক সেটা হলো জনগণের ব্যাপার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আরেকটি কথা বলেছেন যে প্রবাসী ভোটাররা যাতে ভোটারদের যাতে আপনার সুযোগ দিতে হবে তাদের ভোট দেওয়ার জন্য। এটা অত্যন্ত আমি মনে করি একটি ইতিবাচক দিক। তারা কারণ তারা এদেশের বাসিন্দা, তারা এদেশের জনগণ, তারা এদেশের আপনার সিটিজেন।
নাগরিক, তারা বিদেশ থেকে যদি অনলাইনের মাধ্যমে যদি সমস্ত পৃথিবীটা চলতে পারে, অনলাইনের মাধ্যমে যদি আপনার এক দেশ থেকে আরেক দেশের খবর নেওয়া যায় কিংবা সেকেন্ডের মধ্যে সব কিছু করা যায়, তাহলে এই প্রবাসী ভাইয়েরা কেন ভোট দিতে পারবে না? একটা নতুন আঙ্গিকে নতুনভাবে এটার বিষয়টা নিয়ে যখন ভাবা হবে কিংবা এটা নিয়ে একটা সফটওয়্যার তৈরি হবে, এই সফটওয়্যার তৈরির মাধ্যমে হয়তোবা এই যারা প্রবাসী রয়েছেন তারা ভোট দিতে পারবেন, কিংবা এই ভোটের তিন মাস আগে কিংবা বর্তমান থেকেই শুরু করে আজকে থেকে কিংবা আগামীকাল থেকে শুরু করে যদি প্রবাসীদের এই ভোট গণনা হয় কিংবা এই আপনার অনলাইনের মাধ্যমে তারা ভোটার হতে পারে, তাহলে অবশ্যই তাদেরকে এই ভোটের আওতায় আনা উচিত। তার কারণ প্রবাসীরা আমাদের জন্য যে রেমিটেন্স পাঠায়, তাদের যে অবদান রয়েছে, অথচ তারা এদেশের কোনো এই নাগরিক সুবিধা থেকে বারবার বঞ্চিত হচ্ছেন, যার কারণে আমরা মনে করি প্রবাসীদের এই ভোটের সুযোগ, ভোটের উদ্যোগটা এটা অত্যন্ত একটা এই ইতিবাচক দিক এবং এই দিকটাকে আমি মনে করি অত্যন্ত সহজ এবং সুন্দর একটি বিষয় হয়ে দাঁড়াবে। কিন্তু এখন যদি বিএনপি, এনসিপি এবং এই অন্যান্য দলগুলো যদি ঐক্যমতে না পৌঁছায় তাহলে কি হবে? আসলে আমরা যে যত কথাই বলছি না কেন এই মুহূর্তে আমাদের এখন সবচাইতে বেশি যেটা প্রয়োজন সেটা হলো প্রত্যেকটা দলের সাথে আমাদের ঐক্যমত। একে অপরের সাথে যদি ঐক্যমতে না পৌঁছায়, আমরা এই যদি ছাব্বিশ সাল বলি কিংবা এই সাতাশ সাল বলি, যেই সালেই বলি না কেন, আমাদের আগে যেই জিনিসটা মানতে হবে সেটা হলো আমরা ঐক্যমত আমাদের আছে কিনা, যে সেটা পিআর পদ্ধতিতেই হোক বা পুরাতন পদ্ধতি, যে কোনো পদ্ধতিতেই হোক, যে কোনো পদ্ধতিতেই আমরা নির্বাচন করতে প্রস্তুত, আমরা আলোচনার মাধ্যমে। আসলে কি এটা সম্ভব? আমার মনে হয়, আমি আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, আমার মনে হচ্ছে না যে এই আপনার এনসিপি, জামাত ইসলামী বাংলাদেশ এবং ইসলামিক যেই আপনার দলগুলো আছে খুব বেশি একটা তারা সহজে রাজি হবে না এই পিআর পদ্ধতি ছাড়া। তার কারণ এই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এই জামাত ইসলামী বাংলাদেশ এবং যারা বর্তমানে আপনার ইসলামিক দলগুলো আছে তাদের জন্য এবং এনসিপির জন্য অত্যন্ত একটা সফল একটা নির্বাচন হবে। তার কারণ তারা যদি এনসিপি মনে করুন যদি সারা বাংলাদেশ থেকে দুই লক্ষ ভোট পায়, তাহলে দেখা যাবে যে সংখ্যানুপাতিকভাবে হারে তারা তিন থেকে চারটি আসন পেয়ে গেছে। অথচ যদি এখন এই পুরাতন পদ্ধতিতে নির্বাচন হয়, আমার মনে হয় না যে এনসিপি খুব বেশি একটা সুবিধা করতে পারবে। জামাত ইসলামী বাংলাদেশ দেখা যাবে বিশ থেকে পঁচিশটা আসন পেয়েছে। আর যদি এই আপনার পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, সংখ্যানুপাতিক নির্বাচনের মাধ্যমে যদি নির্বাচন হয়, তাহলে জামাত দেখা যাবে আশি থেকে নব্বইটা আসন পেয়েছে।
তার কারণ বাংলাদেশের আনাচে কানাচে, চিপা চাপা অলিগলিতে এবং গ্রামগঞ্জে, শহরে, বন্দরে সব জায়গাতেই জামাতের একটা ভালো অবস্থান বর্তমানে তৈরি হয়েছে। যার কারণে আমরা মনে করছি যে আমাদের সবচেয়ে বড় বিষয় এখন হচ্ছে আমরা ভাষণ বুঝি না আর জুলাই ঘোষণাপত্র বুঝি না। আমরা এখন যেই জিনিসটা সবচেয়ে বেশি বুঝতে পারছি সেটা হচ্ছে এই আমাদের রাজনীতির একটাই সমাধান, সেটা হলো ঐক্যমত। বিএনপির সাথে এই জামাত, জামাতের সাথে বিএনপি, এনসিপি এবং জাতীয় বিভিন্ন যারা এখন বর্তমানে দলগুলো রয়েছেন, সবকটি দলের সাথে ঐক্যমতে পৌঁছাতে পারলে আমাদের জন্য একটা সফলতা আসতে পারে নির্বাচন নিয়ে। নতুবা আমরা যে যত কথাই বলি না কেন, ছাব্বিশ, সাতাশ, আঠাশ আর উনত্রিশ সাল নয়, কখন নির্বাচন হবে এটা একেবারে অনিশ্চয়তার পথে বাংলাদেশ। ধন্যবাদ।